আমাদের প্রিয় মদিনা শরীফ, মহান আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে যারা এখনও মদিনা শরীফে আসতে পারেনি, এখানে নামাজ আদায় করতে পারেনি, বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম পেশ করতে পারেনি, মহান আল্লাহ তাআলা তাদেরকে এসে এখানে সালাম পেশ করার তৌফিক দান করুন। সাথে সাথে যারা এখনও বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক হয়নি, মহান আল্লাহ তাআলা তাদেরকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। সুতরাং যারা সুপারিশ পেতে চায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা বেশি বেশি সুন্নাত অনুযায়ী আমল করি, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, সাথে সাথে খুব চেষ্টা মেহনত করি এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকি যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র ভূমি মদিনা মুনাওয়ারায় এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম পেশ করার তৌফিক দান করুন, আমিন।